আসসালামু আলাইকুম।
আরে
আমার এইটা বাজিগরের অ্যালবিনো, হোয়াইট অ্যালবিনোর পাখি বাচ্চা, কি ভয়ঙ্কর আকারে গ্যাস হয়েছে। এখন তো চিকিৎসা ব্যবস্থা আমি জানি না, তারপরে একটু ফুটা কইরা দেখি কি হয়। বিসমিল্লাহির রহমানির রহিম।
মুয়া দেয় যদি ও তোমার আটকাতে গেছে গা।
দাঁড়াও, ভিডিও রানিং রাখো না। হুম, এটা এটা ওই পেজে ছাড়ার জন্য না, এটা হলো একটু উঠতে চাইতেছে।
সেটা কেমন হইলো?
কালকে যদি খেয়াল করতাম ভালো করে।
ও ওটা আটকাইতে গেছে আবু, আমার আটকাইতে গেছে।
হুম
ও তাতে
মারা যাবে নাকি?
দেখা যাক, আল্লাহ পাক যদি চায় বা ইচ্ছা থাকতে পারবো।
মাথাটা কেমন করে কাঁপে। ঘুরাই দাও, ঘুরাই দাও একটু।
হুম, ঘুরাম না ওর মাথা।
একটু উঠতে চাইতেছে না আবু,
হুম,
উঠতে উঠতে ওই উঠতে পারতে।
মক্কা না এই জন্য উঠতে পারতে মক্কায় কেন আবার লাগতো মুই দেব এনে দাও, ঢুকাই দাও, ও ঘুমাইব।
ইনশাল্লাহ আল্লাহ যদি চায় ও বাচ্চা থাকতে পারবো।
ইনশাল্লাহ।
তো বন্ধুরা দেখতে পাইছেন যে আমাদের এই পাখিটার অবস্থা কী ছিল, এখন কি হয়েছে। এখন বাকিটা আল্লাহর ইচ্ছা। যদি আগে চিকিৎসা করছিলাম, সিজার সিজার করছিলাম, তো আলহামদুলিল্লাহ এখন এত সুন্দর হয়েছে আল্লাহ পাকের ইচ্ছায়। আল্লাহ পাক আমার সিজারটাকে সাকসেস করে দিয়েছেন, সকল প্রশংসা আল্লাহর জন্য। আপনারা দোয়া করবেন যেন এই পাখিটা বাঁচতে পারে সঠিকভাবে, আল্লাহ যেন সহযোগিতা করেন, আমিন।